হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা যে ঘটনা তিনটে শুনবে সে তিনটি ঘটনা শুনেই তোমাদের একদম অন্যরকম লাগবে। প্রথমটা একটা কোচিং সেন্টারে ঘটে যাওয়া ঘটনা, দ্বিতীয়টা ভূতে ধরার ঘটনা এবং তৃতীয়টা একটা বাড়িকে কেন্দ্র করে বলতে পারো। তিনটি ঘটনাই একদম তিন রকম। তিনটি ঘটনা শুনেই তোমাদের দারুণ লাগতে চলেছে, তাই জন্যই বলবো তোমরা আর দেরি করো না, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও, সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। আর হ্যাঁ, এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই টুক করে কানে হেডফোনটা গুঁজে নিতে হবে। গুঁজে নিয়েছো নিশ্চয়ই? চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রাফি, খুলনা থেকে। আশা করি আপনি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। ঘটনাটি আমার নিজের সাথে ঘটা, লেখায় কোনো ভুল ত্রুটি হলে মাপ করবেন। তো চলুন শুরু করি। সময়টা তখন 2015। আমি একজন এসএসসি স্টুডেন্ট। লেখাপড়াটা ঠিকমতো করতাম না। আমার বাসার রাস্তার ওই পাশেই একটা কোচিং সেন্টার, ওইখানে পড়তে যেতাম। আমার রুমের জানলা দিয়ে সেই কোচিং সেন্টারটা খুব ভালো করেই দেখা যায়। আমার বন্ধুর নাম তুবা। ও আর আমি একসাথে পড়াশোনা করি। পড়ার অনেক চাপ। আমাদের সাথে রাত 8টা কি 9টা পর্যন্ত আরও অনেকেই পড়ত, কিন্তু আমাদের বাসা যেহেতু কাছেই, তাই আমি আর তুবা দুজনেই থেকে যেতাম। স্যারও চলে যেত। তারপর আমরা পড়া শেষ করতাম ওই রাত 10টা 10:30টায়। পড়া শেষ করে রুমে তালা মেরে বের হয়ে যেতাম। আমাদের এদিকে 10টা মানে তখন অনেক রাত। হঠাৎ একদিন তুবা আমাকে বলল, রাফি, 3 দিন পরেই তো পরীক্ষা, কাল সকালে ফজরের আজানের পর আসবি পড়তে? আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই এসে আমাকে ডাক দিস। এই বলে আমরা রুমে তালা মেরে বের হয়ে গেলাম। তুবার বাসা আমার বাসা থেকে একটু দূরে, 2-3 মিনিট মতো সময় লাগে। আমি বাসায় গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে আবার উঠতে হবে তো। হঠাৎ শুনি তুবা আমাকে ডাক দিল, রাফি, রাফি আয়। আমি উঠে দরজা খুলে দেখি কেউ নেই, কিন্তু জানলা দিয়ে দেখলাম রাস্তার ওই পাশে সেই কোচিং সেন্টারে লাইট জ্বলছে। আমি ভাবলাম হয়তো তুবা গিয়ে বসে আছে।
আমি দ্রুত রেডি হয়ে বের হলাম। আর এটাই হয়তো আমার জীবনের সবথেকে বড় ভুল ছিল। আমি গিয়ে দেখি তুবা সামনে বই নিয়ে বসে আছে। আমি বললাম, কি রে, কেমন তুই? একটা ডাক দিয়ে চলে এলি, আর কি পড়ছিস দেখি? কিন্তু তুবা কোনো কথাই বলল না আমার সাথে। আমি ভাবলাম হয়তো এত ভোরে আসছে তাই ঘুম ঘুম পাচ্ছে, তাই আর তো পাত্তা দিলাম না। আমি আর কিছু না বলে ব্যাগ থেকে বই বের করে পড়তে শুরু করলাম। তার কিছুক্ষণ পরে ওকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলাম, এটা কি হবে রে? তারপর তুবা আমার দিকে যে দৃষ্টিতে তাকালো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম এক বীভৎস চেহারা, ওর চোখে মুখে এক রাগের ছাপ, চোখ লাল, রক্তাক্ত অবস্থা। সেটা দেখে আমি লাফিয়ে উঠে চেয়ার থেকে পড়ে গেলাম। আর ঠিক তখনই সেই অবয়বটা আমার বুকের ওপরে উঠে বসল আর আমার গলাটা চেপে ধরল। ওর শরীরের অতিরিক্ত ওজনে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। এইভাবে কতটা সময় পার হলো জানি না। হঠাৎ আজানের শব্দ শুনতে পাই, আর ঠিক তখনই সে অবয়বটা বলে উঠল, আজ তুই বেঁচে গেলি, কিন্তু তোকে আমি ছাড়ব না। এই বলে অবয়বটা হাওয়ায় মিলে যায় আর আমি জ্ঞান হারাই। যখন আমার জ্ঞান আসে আমি দেখি আমার পাশে আমার বন্ধু তুবা আর আম্মু বসে আছে। তখন তুবা বলল, কি হয়েছে তোর? আমি গিয়ে তোকে রুমের ভেতরে পড়ে থাকতে দেখলাম, তারপর আমি আন্টিকে ডেকে নিয়ে আসলাম। কি হয়েছিল? আর আমাকে না নিয়ে তুই একা একা পড়তে গেছিস কেন? তখন আমি তুবাকে বলি, তুই আমাকে ডাকিস নাই ভাই ভোরে? ও বলল, না তো। তারপর আমার সাথে যা যা হয় তাদের সবটা খুলে বললাম। আম্মু শুনে বলল, হজুরের কাছে যেতে হবে। বিকেলে হজুরের কাছে গিয়ে হজুরকে সবটা বলি। তখন হজুর বলল, হয়তো কোনো দুষ্টু জিন এসব কাজ করেছে। তারপর হজুর দোয়া পড়ে আমাকে ফু দিয়ে দিল আর পানি পড়ে দিল। দুদিন পরেই আমার পরীক্ষা। ওই দিন রাতে আর পড়তে পারিনি, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে যাই। সমস্যা হয় তারপর দিন। তারপরের দিন রাতে যখন আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ওপরে দেখি সেই রক্তাক্ত চেহারার অবয়বটা বাদুরের মতো ঝুলে আছে। আমি দেখে চেঁচিয়ে উঠলাম, কিন্তু আমার কোনো আওয়াজ বের হলো না মুখ দিয়ে। তার কিছুক্ষণ পরে সে অবয়বটা আমার বুকের ওপর এসে বসে আমার গলাটা চেপে ধরল। আমি ওর সাথে ধস্তাধস্তি করে পারছিলাম না। এভাবে কত সময় ছিলাম জানি না। কাউকে যে আমি ডাকবো আমার কোনো কথাই বের হচ্ছিল না। ঠিক তখনই আমি জ্ঞান হারাই। আমার যখন জ্ঞান ফেরে আমি দেখি আমি খুলনার এক হাসপাতালে আছি। আমার পাশে আমার আম্মু বসে আছে। আম্মুকে বললাম, আম্মু কি হয়েছে আমার?
আম্মু যেটা বলল সেটা শুনে আমি আকাশ থেকে পড়ি। আম্মু বলল, তোকে আমি সকালে মেঝেতে পড়ে থাকতে দেখি, তারপর অনেক ডাকাডাকি করি, কিন্তু তুই বেহুশ হয়েছিলি। তারপর তোকে হাসপাতালে নিয়ে আসে। আজ ১৯ দিন পর তুই কথা বলছিস, অর্থাৎ ১৯ দিন পর আমার জ্ঞান এসেছে। আর আমি কথা বলতে পারছিলাম না। কিন্তু দুঃখের কথা হলো, ডাক্তার বলছে আমার এক হাত আর এক পা নাকি অকেজো হয়ে গেছে। আর ওইদিকে আমার পরীক্ষা, সেটাও আমি দিতে পারলাম না। সব মিলিয়ে আমার জীবনটা উল্টে পাল্টে যায়। তারপর থেকেই সেই অবয়বটা আমি আর দেখিনি। এখন 2024, এখন আমার হাত পা অনেকটাই ঠিক হয়ে গেছে। কিন্তু তারপর থেকে আমি লেখাপড়া করতে পারিনি, বাসা থেকে তখন একটু বেরো হতে পারিনি। আমার জীবনটা হয়ে যায় ঘরবন্দি। তারপরও আমার বন্ধু তুবা সবসময় আমাকে দেখতে আসতো, আমার সাথে সময় কাটাতো। এখন আমি অনেকটাই ভালো আছি। আমার জন্য সবাই দোয়া করবেন। এই ছিল আমার সাথে ঘটা একটা সত্যি ঘটনা। ঘটনাটা যদি আপলোড হয় আমাকে SMS-এ জানিও। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি ঘটনাটা শুনে তোমাদের কি মনে হলো? আমি তো ভাবতেও পারছি না যে একটা কোচিং সেন্টারের মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেল। তাহলে সেদিন ওকে কে ডেকেছিল, কেনই বা এমনটা হলো, তাই না? সত্যি ভাবতে গেলেও কেমন একটা লাগে। এখনকার দিনেও যে এসব ঘটনা কন্টিনিউ ঘটে চলেছে, এটাই ভাবতে অবাক লাগে, তাই না? বাপ রে বাপ, সত্যি। যাই হোক, আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। তোমরা যারা এখনও ভাবছো যে ঘটনা শেয়ার করবো কিনা, তারা অবশ্যই শেয়ার করে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি দ্বিতীয় ঘটনা। হ্যালো অমিতদা, আজকে আমি একটা ঘটনা তোমাকে লিখছি, জানি না কেমন লাগবে তোমার। এবারে আমি আমার পরিচয়টা দিই। আমি ব্যাঙ্গালোর থেকে লিখছি, আমার বাড়ি নান্দাই হাটতলা। এইবারে আসি আসল ঘটনায়। আমার দিদি আর আমার বড় বোন খরা নদী থেকে স্নান করে বাড়ির দিকে ফিরছিল। হঠাৎ করে আমার দিদির মনে হয় কেউ যেন তার নাম ধরে ডাকছে এবং দিদির পিছু পিছু আসছে। আর একটা কথা এখানে বলে রাখছি দাদা, আমার দিদির রাশি ছিল পাতলা। দিদি তার পাশে কেউ থাকলে ভালো করেই বুঝতে পারত। তো দিদি আসছিল বাড়ির দিকে। ঠিক তখনই বোন বলছে, এদি কি হয়েছে তোর?
দিদি কিছু না বলে বোনের হাত ধরে হন হন করে হাঁটতে লাগলো। তখন সময় ছিল বিকেল 5:30। দিদি খরা নদী থেকে স্নান করে বাড়ির দিকে আসছিল। দিদি আর বোন বাড়িতে এসেই দিদি পুরো পাগলের মতো করতে লাগলো। আমার মা তখন দিদিকে বলছে, কি হয়েছে মোনা? দিদি বলছে, মা, মা দেখো, ও আমার পিছু পিছু আসছে। ও আর কিছু না বলে মায়ের পেছনে মাকে ধরে দাঁড়িয়ে থাকলো। তারপর মা বলল, কে আসছে মনা? কেউ তো নেই। দিদি বলছে, মা ওই দেখো, বাথরুমের পেছনে দাঁড়িয়ে আছে, আমার পিছু পিছু আসছিল, আমাকে ডেকেওছে, আমি ওর ডাকে সাড়া দিইনি, এই জন্যই আমার পিছু পিছু এসেছে। তারপর দিদি হঠাৎ করে হাসতে লাগলো। হি হি, তোর চুলটা কি সুন্দর, এমনভাবে বলছে দিদি। আর একটা কথা এখানে জানিয়ে রাখি দাদা, আমার দিদির পেছনে তিনটে ভূত এসেছিল। এ দেখে আমরা সবাই ভয় পেয়ে গেলাম। এমন করে হাসছে আর বলছে, তোর চুলটা কি সুন্দর। বাড়িতে যারা ছিল সবাই ভয় পেয়েছে। আমার মামি, আমার বোনেরাও ভয় পেয়েছিল। আমার দিদা, পাশের বাড়ির দিদা সবাই দেখতে এসেছিল যে কি হয়েছে আমার দিদির। তারপরে দিদা দেখে বলে, ওকে নজরে রেখেছে কেউ, ও কাউকে দেখে নিয়েছিল, ওই জন্যই ওর এখন এমন অবস্থা। একদিকে আমার দিদি কান্না করছিল, আবার একদিকে ভুতুড়ে হাসছিল। যখন দিদির জ্ঞান আসছিল তখন বলছিল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। আবার যখন জ্ঞান হারিয়ে ফেলছিল তখনই বলছে, তোর চুলটা কি সুন্দর রে, তোকে কেউ বাঁচাতে পারবে না, তুই মরবি, তুই আমাদের হাতেই মরবি, এমন করে বলছিল। তারপরে আমরা সবাই মিলে বাধ্য হয়ে আমার দিদিকে খাটের মধ্যে হাত পা বেঁধে রেখে দেয়, কারণ ও হাত পা দিয়ে নিজের মুখ নিজে খামচে ফেলেছিল, নিজের চুল ধরে টেনে তুলে দিচ্ছিল, নিজের মুখ খামচে রক্ত বের করে দিয়েছিল, নিজেকে নিজে আঘাত করছিল। এই জন্য খাটের মধ্যে বেঁধে রেখে দিল। আর খাটে বাঁধার আগে যদি কেউ তাকে সামনে যেত তাহলে তার হাত দিয়ে যাকে সামনে পেত তাকেই খামচে দিত, তার চুল পর্যন্ত টানত। তো ওর হাত বেঁধে দেওয়ার পরও বলছে, আমাকে ছেড়ে দাও, আমি ঠিক হয়ে গেছি, আমাকে ছেড়ে দাও। আসলে দাদা ওগুলো নাটক করছিল, ও কিন্তু ঠিক হয়নি তখনও। যখন ওর হাত খোলা হলো না, ও তখন বলছে, আমি তোদের কাউকে জীবিত রাখবো না, সবাইকে মেরে ফেলবো, সবাই মরবি, সবাই আমার হাতে মরবি, সবাই মরবি তোরা।
তারপর আমার দিদা ও মামি মিলে দিদিকে ওঝার কাছে নিয়ে গেল। ওঝা বলল, ওকে খারাপ শক্তিতে বশ করে রেখেছে, আমি এই তাবিজ আর এই জল পড়াটা দিচ্ছি, এই তাবিজটা ওর হাতে বেঁধে দিচ্ছি, ভুল করেও যাতে তাবিজটা না খোলে। তারপর দিদা ও মামি মিলে দিদিকে নিয়ে আসলো বাড়িতে। দুদিন ঠিক ছিল। একদিন হঠাৎ করে দিদি ওই পাড়ায় স্নান করতে গিয়েছিল। স্নান করতে গিয়ে ওর হাত চুলকাচ্ছিল, এই জন্য ও তাবিজটা খুলতে বাধ্য হচ্ছিল। কিন্তু আমরা সবাই দিদিকে বলে দিয়েছিলাম যাতে ও তাবিজটা কোনো মতেই না খোলে, কিন্তু হাতটা এতই নাকি চুলকাচ্ছিল যে ও খুলতে বাধ্য হয়েছিল। দুদিন পর থেকেই ও আবার কেমন যেন করছিল, মনে হচ্ছিল যেন আবার ওকে কেউ বশে করে রেখেছে। দিদি কারোর সাথে ঠিক করে কথাও পর্যন্ত বলছিল না। ওই তাবিজটা খুলে দেওয়ার পর থেকে দিদি কেমন যেন হয়ে গিয়েছিল। এর মধ্যে দু-এক বছর কেটে গেছে, দিদির বিয়েও হয়ে গেছে। আমার দিদি ও জামাইবাবু আমার দিদিকে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছিল ট্রেনে করে, কিন্তু ট্রেনের মধ্যেও কেমন যেন করছিল। কেমন করছিল সেটা কেউ বুঝতেও পারেনি। ওরা কাটোয়া থেকে ডাইরেক্ট শিয়ালদহ ট্রেন ধরেছিল। ওই ট্রেনে উঠেও বলছিল, দেখো আমার পাশে কি একটা বসে আছে। এদিকে জামাইবাবু কাউকেই যেন দেখতে পাচ্ছে না। কোনো রকমে তাকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হলো। ওখানে গিয়েও কেমন যেন করছিল ও। ওর মুখ চোখ দেখেও সবাই ভয় পেয়ে গিয়েছিল যে কি হয়েছে নতুন বউয়ের। জামাইবাবু কিছু বলতে পারছে না। তারপর আর কি, দুদিনও ভালোভাবে কিচ্ছু খায়নি, কারোর সাথে কথা বলছে না, নিজেকে নিজে আঘাত করছে আর ভয়ঙ্করভাবে হেসে হেসে বলছে, তোর চুলটা কি সুন্দর রে, তুই কি সুন্দর, আমি তোর শরীরের ভেতরেই থাকব, কেউ বের করতে পারবে না। মাইমা প্রথমে বিষয়টা বুঝতে পারেনি, ভেবেছে হয়তো কিছুতে ভয় পেয়েছে। ইভেন তাকে ডাক্তারের কাছেও নিয়ে গিয়েছিল। তারপর ডাক্তার বলল সবই ঠিক আছে। তারপরও যেন কেমন একটা করছিল। আমাদের বাড়ি থেকে বলে দেওয়া হলো যে ওকে কোনো কিছুতে বশ করে রেখেছে, যদি অতিরিক্ত কিছু হয় তাহলে ওঝার কাছে নিয়ে যেতে। কিন্তু কারোর সেটা মনে ছিল না, সবাই নতুন বউকে দেখাতে ব্যস্ত। তারপর মাইমা বুঝতে পেরে ওঝার কাছে নিয়ে যায়। ওঝা সেই একই রকম তাবিজ আর জলপড়া দিয়েছিল, বলেছিল তাবিজটা না খুলতে।
তাবিজটা তারপর থেকে দিদি আর খোলেনি। তবে এই সামনের জামাই ষষ্ঠীতে দিদি একাই এসেছিল জামাই ষষ্ঠী করতে। জামাইবাবুর কাজ ধরা ছিল, তাই জন্য আগের দিন আসতে পারেনি, বলেছিল পরের দিন যাব। তো আমার দিদি আসার পর থেকে তার আবার সে আগের মতো হাত চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে, গাল খামচাচ্ছে, মাথার চুল ধরে টানছে। তারপরে ও স্নান করতে গেল। স্নান করতে করতে আবার ওর তাবিজটা খুলে গেল। তারপর আবার ওখান থেকে ওঝা ডাকা হলো। ওঝাকে ডেকে যজ্ঞ করা হলো। সে যজ্ঞটা হয়েছিল ভেতরে, আমরা কেউ ভেতরে ছিলাম না। ওঝা আমার দিদিকে দেখেই বুঝে গেছে যে কে কেউ বশ করে রেখেছে। একজন না, দুজন না, তিনজন বশ করে রেখেছে একে। তারপর আমরা সবাই বাইরে থেকে শুনতে পাচ্ছি ওঝা বলছে, কে তুই, কোথা থেকে এসেছিস বল, বল আমাকে। আর দিদি বলছে, মানে আত্মাটা বলছে, আমি বলবো না। কেন বলবো আমি? বলবো না আমি। ওঝা বলছে বলতেই হবে তোকে, না হলে এই মন্ত্র পড়া জল তোর গায়ে ছিটিয়ে দিলে না তুই পুড়ে যাবি। তাড়াতাড়ি বল কে তুই, কোথা থেকে এসেছিস, কি নাম তোর? তারপরে ওঝা বলল একটা পেন আর খাতা আনতে। আমার বোনকে দিয়ে আসলো। সে মন্ত্র পড়া জলের ভয় দেখিয়ে নামগুলো জেনে নিল তিনজনের। একজনের নাম রবি, দ্বিতীয় জনের নাম রাফিক আর তৃতীয় জনের নাম মায়া। আর এই মায়া হলেন আমার মেজু দাদুর বউয়ের আত্মা। তারপর আমার দিদিকে দিয়ে কি না করালো। আমার দিদি পাগলের মতো করছিল, চুলগুলো টেনে টেনে এক থাবা করে চুল উঠিয়ে নিয়েছিল, নিজের নিজের গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারছিল আর বলছিল, তোরা কেউ বাঁচবি না, সবাইকে মেরে ফেলবো, কেউ বাঁচবি না। এই দেখে সে ওঝা বলল, কি করলে ছাড়বি? যাই হোক, অনেক কিছু করার পর প্রথম আত্মাটা বলল যে আমি দাঁতে করে কলসি নিয়ে যাব, জল ভর্তি কলসি। দ্বিতীয় আত্মাটা বলছে আমি জুতো মুখে করে নিয়ে যাব। আর তৃতীয়টা বলছে আমি গাছের ডাল ভেঙে দিয়ে যাব। এমন বলতে বলতে সত্যিই তারপর যা করেছে আমার দিদি, ওকে দেখে আমার চোখ ভেসেছিল। শেষমেশ সব আত্মা ছেড়ে চলে গেল। দিদি ওখানে অজ্ঞান হয়ে গেল। ওঝা বলছে ওকে ছেড়ে দিয়েছে, এবার সবাই মিলে তোমরা ওকে ঘরে নিয়ে যাও, সবসময় ওর পাশে একজন থাকবে, একা ঘরে রেখে কোথাও যাবে না। তারপর থেকে আমার দিদিকে ওই আত্মাগুলো পিছু করেনি। আমার দিদি তারপর থেকে ঠিক আছে। এটা সত্য ঘটনা, আমার দিদির সাথে ঘটে যাওয়া ঘটনাটা। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার গলায় ঘটনাটাই শুনিও। এটা একদম সত্য ঘটনা। আমি যুবরাজ বলছি, আমার দিদির নাম রুমা। আর কিছু অসুবিধের জন্য আর কারো নাম বললাম না, শুধু আমার দিদির নামটা বলে রাখলাম। আমার দিদির সাথে ঘটে যাওয়া ঘটনাটা যদি পড়ে শোনাও, আমার দিদি খুব খুশি হবে। দাদা, এটা 2023-এর ঘটনা, যদি কোনো বানান ভুল হয় তাহলে একটু ঠিক করে নিও।
তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। এই ভূতে ধরার ঘটনা আমরা প্রচুর শুনেছি। এমন ভূতে ধরাকে কেন্দ্র করে আমাদের প্রচুর ঘটনা এই পরিবারে অলরেডি ছাড়া আছে। বাট আজকের এই ঘটনাটা একদম অন্যরকম। তিনজন ভূত, মানে তিনটে আত্মা একটা মেয়েকে একসঙ্গে ধরেছিল এবং একটা নিজের লোকের আত্মা। যাই হোক, আশা করছি ঘটনাটি তোমাদের ভালো লেগেছে। এরকম আত্মা ধরার ঘটনা মানে ভূতে ধরার ঘটনা অলরেডি আমারও একটা জানা আছে, যেটা খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বলছি। আমার খুব পরিচিত একজনকে বিয়ের যে জিনিসপত্র হয় না, বিয়ের জিনিসপত্র দিয়ে মানে চালনবাতির যে জিনিসপত্র, সেটা দিয়ে তার উপর কাজকর্ম করা হয়েছিল এবং সে সবসময় দেখত তার সাথে কেউ আছে, তাকে স্বপ্নের মধ্যে মিষ্টি এনে দিচ্ছে, তার সাথে এরকম বহু ঘটনা ঘটত। শেষমেশ তাদের আর সংসারটাই টিকল না। বিয়ের পর অষ্টমঙ্গলার দিন থেকে তাদের সঙ্গে অশান্তি শুরু হলো। সেই ছেলের সাথে সেই মেয়েকে আর সংসার করতেই দিল না। এখন অলরেডি সেটা ডিভোর্সের পর্যায়ে চলে গেছে। তো এরকম যে কত কি আমাদের এই সমাজে ঘটে চলেছে সেটা তোমরা ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, এই ছিল ঘটনা। তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই। একটা কথা মাথায় রাখবে, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো যাদের বিশ্বাস হয় না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই ধরে নাও। চলো এবার আমরা চলে যাই পরের ঘটনায়। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি ভালো আছো। আমি বাংলাদেশ থেকে বলছি। তুমি 630 নম্বর এপিসোডে আমার ঘটনাটি পড়ে শুনিয়েছিলে, তাতে আমি খুব আনন্দ পেয়েছি। আমার সাথে আমার নানিও খুব আনন্দ পেয়েছে, কারণ তোমার গলায় ঘটনা না শুনলে আমার নানুর ঘুমই হয় না। আমার নাম রাহা মাহজাবিন। এই ঘটনাটি আমার বাড়িকেই কেন্দ্র করে। এই ঘটনাটা অনেক মর্মান্তিক, তো বেশি কথা না বাড়িয়ে ঘটনাটা শুরু করছি। এই ঘটনাটি আমার বড় মাকে কেন্দ্র করে, কিন্তু আমাদের বাড়ির সবাই এরকম হালকা পাতলা ঘটনার সম্মুখীন হয়েছে। এই ধরো ঘটনাটি 10-12 বছর আগেকার। তখন আমাদের নতুন নতুন বাড়ি করা হয়েছে। আগেও আমাদের একটা বাড়ি ছিল, কিন্তু নতুন বাড়ি করা হয়েছে বলে ওই বাড়ি বিক্রি করে আমরা নতুন বাড়িতে চলে আসি। আমার নানা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, তো সেই সূত্রে আমাদের একটি পল্লী আছে, যে পল্লীর নাম মুক্তিযোদ্ধা পল্লী। তো এখানেও নাকি অনেক ঝোপঝাড় ছিল, পুরো পরিত্যক্ত ছিল। তো এখানে আমরা বাড়ি করি। আমার বড় মা তখন অনেক অসুস্থ, প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছিল।
তখন ছিল শীতকাল। আমার নানুর ছোট মেয়ে তখন অনেকই ছোট, সেই কারণে আমার নানু তাকে আমাদের বাড়িতে নিয়ে চলে আসে, যাতে নিজের মায়ের শেষ সময়টুকু তার সাথে কাটাতে পারে। শীতকাল তো জানোই, লেপ কাঁথা ও মুড়ি দিয়ে ঘুমোতে কতই না ভালো লাগে। তো সেইভাবে রাতে খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমোতে চলে যায়। আমার নানু নানা ঘুমোচ্ছিল এক ঘরে, আর এক ঘরে ঘুমোচ্ছিল আমার মা বাবা। এখানে বড় মা আর তার মেজো মেয়ে, মানে আমি ডাকি আপা নানু, তো সেই বড় মার সাথে ঘুমোচ্ছিল, আর আমি ঘুমোচ্ছিলাম একা। আমার বড় মার কেন জানি না ওই দিন ঘুমই আসছিল না, কিন্তু শীতের কারণে সবাই ঘুমিয়ে গিয়েছিল। তখন বাজে 2টা কি 3টা। এত শীতের মাঝেও আমার বড় মার কেন জানি অনেক গরম অনুভূতি হচ্ছিল। এর মধ্যে তাই একটু চোখ লেগে যায়। হঠাৎ করে ঘুমটা ভেঙে যায় এবং সামনে যা দেখে তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন সামনে কালো পোশাকে মোড়ানো একটি অবয়ব। তিনি মনে করেন এটি আমার মা, কিন্তু ভালো করে দেখার পর তিনি বুঝতে পারেন এটি কোনো মানুষ না। তো এটা বোঝার পরে তিনি দোয়া দুরুদ পড়তে থাকেন আর চোখ বন্ধ করে রাখেন। এভাবে কখন যে উনি ঘুমিয়ে পড়েন ওনার ঠিক মনে নেই। সকালে তার ভীষণ জ্বর আসে। তারপর তিনি সবাইকে সমস্তটা খুলে বলেন তার সাথে রাতে কি হয়েছে। এটা শোনার পর সবাই বলে এটি তার মনের ভুল। কিন্তু ওই দিন আমার আরেকটি আন্টি এসেছিল। সেসবে অনেক বিশ্বাসী ছিল। আন্টি মূলত আমার বড় মাকেই দেখতে এসেছিল। সেদিন রাতের বেলা আপা নানু আমার সাথে ঘুমোয় আর আমার আন্টিটা আমার বড় মার সাথে ঘুমোয়। যে রুমে তারা ঘুমোচ্ছিল সেই রুমকে আমরা বলি মধ্যের ঘর, কারণ এটা আমাদের বাড়ির মাঝখানে অবস্থিত। তো রাতে আন্টিটি অনুভব করে তার পেছনে কেউ যেন একটা শুয়ে আছে। বড় মার দিকে সে মুখ করেছিল, কিন্তু তার মনে হয়েছিল যে পেছনে কেউ একজন আছে। তার সামনে বরাবর একটি আয়না ছিল। আয়নার দিকে তাকানোর পর দেখতে পাই তার পেছনে একজন কালো অবয়ব। তিনি অনেক ভয় পেয়ে যান। কোনো মতে দোয়া দুরুদ পড়ে রাত পার করেন। সকালে উঠে তিনি নানুকে বলেন ওই বাড়িতে কোনো একটা সমস্যা আছে। এটা বলে বাইরে বেরিয়ে যান এবং কোথা থেকে যেন এক হজুরকে নিয়ে আসেন। ওই হজুর এসে ভালো করে বাড়িটি দেখে বললেন যে বাড়িটি যেখানে করা হয়েছে আজ থেকে 14-15 বছর আগে এখানে একটা কড়ই গাছ ছিল, যে গাছে বাস করত একটি জিন। কিন্তু গাছ কাটার ফলে সে অনেক রাগান্বিত হয়। এই কারণে সবাইকে ভয় দেখায় যাতে এ বাড়ি ছেড়ে চলে যায়। এরপর সে হুজুরটি আমাদের বাড়ির সবাইকে তাবিজ দিয়ে যান এবং পানি পড়া দিয়ে যান আর বলে যান এটা এতটাও শক্তিশালী জিন নয়, কিন্তু তার বাড়ি ধ্বংস করার ফলে সে অনেক রাগান্বিত হয়ে সবাইকে ভয় দেখাচ্ছে। এই জিন কারো কোনো ক্ষতি করবে না, তবে সাবধানে থেকো, ভুলেও তোমরা এই তাবিজ খুলবে না।
এ বলে হুজুরটি চলে যান এবং আমার আন্টিও চলে যান, কারণ তিনি অনেক ভীতু ছিলেন আর আমারও অনেক ভয় করছিল। তাই আমিও আমার এক খালামণির বাসায় চলে যাই। আমার হাতের মধ্যে এসব পড়ে থাকতে একদমই ভালো লাগছিল না, তাই আমি খালামণির বাসায় ওই তাবিজটি রেখে চলে আসি। তারপর আমিও অনেক ছায়া দেখতাম, কিন্তু আমার অভ্যেস হয়ে গিয়েছিল। এখনও আমরা এই বাড়িতেই থাকি আর আমাদের সাথে তেমন কিচ্ছু হয়নি। আর এখন আমরা তাবিজও পড়ি না। মাঝে মাঝে আমার নানু আম্মু দেখে, কিন্তু আমি আর তেমনভাবে কিছুই দেখি না। আমার বাবাও এই পর্যন্ত কিচ্ছু দেখেনি। এর জন্যই কি আমার মনে হয় যে আমার পাশে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে? কিন্তু এটা এখন আমার অভ্যেস হয়ে গিয়েছে। আর দাদা, এই ঘটনাটিকে মর্মান্তিক বলার কারণ হচ্ছে, এই ঘটনার পরপরই আমার বড় মা মারা যায়। আমার মনে হয় ওই জিনটি বড় মার ক্ষতি করেছে, কারণ তাবিজ দেওয়ার পর আমার বড় মা পড়েননি আর পানি পড়াটা উনি খাননি, বিশ্বাস করেননি। তো দাদা, ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে পড়ে শুনিও তোমার সেই সুমধুর কণ্ঠে। আরও অনেক ঘটনা আছে, যদি ঘটনাটি পড়ে শোনাও তারপরে আরও ঘটনা পাঠাবো। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল তিনটি ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি, যুক্ত হয়ে যাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে নন্দিনী রয়, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে টুহি জান, সেও লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে রানাজি, দীপ মল্লিক, পল্লব মান্না, সৌরভ বেরা, বিশ্বজিৎ দাস, অয়ন হালদার, সুদীপ দাস, SK Araful Hossain, Krishnendu Das, Dipashree Das, Rakesh SD, Remi Barman, Akshay Adhikari, Pritam লিখেছে একবার নামটা হ্যালো করে বলো, হ্যালো প্রীতম। তারপরে কমেন্ট করেছে জয় মণ্ডল, লিখেছে from Uluberia Howrah, thank you go. তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, লিখেছে হেডফোন কানে নিয়ে বসে পড়লাম ভূতের রাজ্যে, একদম। তারপরে কমেন্ট করেছে পম্পা মহন্ত, লিখেছে একবার নামটা বলো ভাই, হ্যালো পম্পাদি। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ সরকার, সাগ্নিক হালদার, ঋষিতা বোস, SK Karim, Laltu Dolui, Nikita Sharma লিখেছে হ্যালো দাদা কেমন আছো, অনেকদিন পর এসেছি শুনতে, খুব ভালো লাগলো, thank you. আমার নামটা একবার মেনশন করো প্লিজ। এখন করেছি। তারপরে কমেন্ট করেছে সঙ্গমিত্র শর্টস, লিখেছে অসাধারণ লাগে তোমার গল্প ভাই, আমি আমার ছেলে শুনি সব সময়, ঘুমের সময় তোমার গল্প না হলে আমাদের চলে না, বিশেষ করে দুপুরবেলা। Thank you, thank you so much Sanghamitra দি। তারপরে কমেন্ট করেছে বিদিশা ঘোষ, লিখেছে হ্যালো অমিত, নাইস প্রেজেন্টেশন, খুব ভালো থেকো বন্ধু, আর এগিয়ে যাও, all the best, thank you. তারপরে কমেন্ট করেছে মেহেদি ইসলাম, লিখেছে দাদা তোমার ঘটনা শোনার জন্য অপেক্ষায় ছিলাম, যখনই তুমি ভিডিও আপলোড দিয়েছো তখনই মনটা ভালো হয়ে যায়, thank you so much দাদা, thank you so much. তারপরে কমেন্ট করেছে ফ্যাক্ট প্রভাত কেশরী, নোমা, রেখা পাসমান, সমীরণ ঘোষ, তমসুক দত্ত লিখেছে, আমি আর আমার ওয়াইফ তোমার বলা গল্প শুনছি, আমার ওয়াইফও তোমার গল্প শুনতে খুব ভালোবাসে, একটু নামটা বলো। ওর নাম শ্রুতি। হ্যালো শ্রুতি ম্যাম। তারপরে কমেন্ট করেছে বর্ষা চ্যাটার্জি, মৌসুমী চক্রবর্তী, স্টার বয়, মিতালি পাল, জয়শ্রী গুপ্তা লিখেছে দুটো ঘটনাই ভালো ছিল, বাট ফার্স্টটা খুব প্যাথেটিক। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, সনাতন পাত্র, নাগমা খাতুন, সুস্মিতা ঘোষ, সুদীপ্ত ব্যানার্জি, তনু সুবীর, নানু বেরা, স্বপ্না বাজিল, কৃষ্ণেন্দু অধিকারী, রাহুল বাগ, কার্তিক দাস, শঙ্কর চক্রবর্তী, এমডি মন, ইন্দ্রাণী রায়, অমিতা ঠাকুর, রিয়া বৃষ্টি, ভক্তি গীত, রাজা মুখোপাধ্যায়, অঞ্জলি মণ্ডল, রাখি ডলুই, আশিস চক্রবর্তী, নন্দিনী রয়, নন্দিনী মিত্র, গৌতম ঘোষ, মিতু পাল, শুক্লা মুখার্জি, সুপর্ণা দাস, পূজা রয়, এরকম অসংখ্য প্রিয় বন্ধুরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।